আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা কাঁঠাল দেখলাম, সৌভাগ্যক্রমে একটি কাঁঠাল আমাদের আজকেই গাছে পেকেছে। আমরা এই কাঁঠাল এই কাঁঠালটি এখন কেটে দেখবো এবং আপনাদের দেখাবো আসলে এই ভিতরে আঠা আছে কিনা বা মিষ্টতা কেমন। সব মিলে এখন ভাই সজলভাই কেটে দেখাবেন। আমাদের সঙ্গে উপস্থিত আছেন এখন টেলিভিশনে দুজন সিনিয়র রিপোর্টার, তারাও কাঁঠাল খেয়ে দেখবেন এবং অনুভূতি ব্যক্ত করবেন। ভাই নেন,
এটা হচ্ছে এই ভিতরে এইটা আটা হবে, কিন্তু এমনি এইগুলো কাঁঠালের আটা হবে না।
সাইডে কোনো রোয়ায় আঠা হবে না।
না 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 না,
যখন এটা টেস্ট করে দেখি কেমন আসলে টেস্ট।
ভাই একটু ভাইয়ের নামে একটু।
মাশাআল্লাহ দর্শক, অনেক সুন্দর মিষ্টতা। আমার মনে হয় কাঁঠালটি যদি পেড়ে এক দু একদিন রাখা যেত তাহলে আরও অনেক অনেক সুস্বাদু হতো, কিন্তু সাংঘাতিক মিষ্টি, শক্ত আছে।
আর একবার ভাই যেমন কালে
এই যে আমার মনে হয় একটু পেড়ে রাখতে পারলে দু একদিন পরে অনেক বেশি মিষ্টতা হতো। আসলে কাঁঠালটি অনেক বেশি মিষ্টতা।
হ্যাঁ, একটু কাঁঠাল নাও।
দর্শক বন্ধুরা কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকল জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বাংলাদেশের ফলের জন্য স্বর্গরাজ্য খ্যাত চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলায় মানিকপুর গ্রামে আমাদের বড় ভাই সজল ভাইয়ের নার্সারিতে। নার্সারির নাম হলো বিসমিল্লাহ অ্যান্ড ফল ফলের বাগান।
ফলের বাগান।
এখানে চলে আসছি আমরা। আপনাদের আগে এই এটা কয়েকটি পর্ব দেখাইছি, আজকে আপনাদের দেখাবো সবচেয়ে চমকপ্রদ একটি পর্ব। সেটা হলো আজকে জানুয়ারি মাসের পঁচিশ তারিখ। দর্শক বন্ধুরা, আমি আমার এই বয়সে কখনো ভাবি নাই যে জানুয়ারি মাসে কোনোদিনও এই ধরনের কাঁঠাল গাছে ঝুলতে দেখতে পারবো। আল্লাহর অশেষ রহমত, ভাইদের মতো কিছু উদ্যমী কৃষকদের জন্য বা নার্সারি মালিকদের জন্য আজকে আমরা এটা দেখতে পাচ্ছি। এটাই হলো ভিয়েতনামি বারো মাসি আঠাবিহীন কাঁঠাল। অনেকেই কাঁঠালের একটা কারণে খায় না, আঠার জন্য অনেকে কাঁঠালটা অপছন্দ করে। এটা আঠাও নেই এবং বারো মাসকাল ফলে। আজকে পর্বে আপনাদের সাথে ভাইসাথে আলাপ করব, আপনাদের দেখাবো যে এই ফসলটার সম্ভাবনা কেমন, ফলন কেমন, মিষ্টতা কেমন, স্বাদ কেমন এবং বাণিজ্যিকভাবে এটা করলে কতটা লাভবান হওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই। ও ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই এই গাছটা কি কি জাতের ভাই এটা?
আমাদের কাছে টোটাল কাঁঠালের চারটা ভ্যারাইটি আছে। একটা লাল কাঁঠাল আছে, ওটা বছরে একবার হয়। পিঙ্ক কাঁঠাল এখনো গাছে ধরে আছে, পিঙ্ক কাঁঠালটা আপনার দুইবার হয়। আর যেটা বারো মাসে ভিয়েতনামি সবুজ কাঁঠাল, এটা বারো মাস ধরে। আর যেটা বাড়ি ছয় কাঁঠাল, এটাও সবসময় ধরে। এগুলোর আমাদের অনেক বড় বাগান আছে। আর দেখেন একদম পুরা মাটির থেকে একদম পুরা গাছের আগা পর্যন্ত, এই যে এখানে দেখেন কাঁঠাল।
আবার নতুন করে হচ্ছে এই যে।
হ্যাঁ, এই যে এই সাইডে বড় বড় কাঁঠাল, এই সাইডে হারভেস্ট করার মতন।
হ্যাঁ, আপনার একটা পাকাও আছে, এই যে আমি একটা পাকা দেখলাম, এটা এই একদম একটা পাকা আছে, এই যে, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে একটা পাকা আছে, দেখা যাচ্ছে পুরো পাকা, আমি ঘ্রাণও পাচ্ছি, অলরেডি সেন্ট পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কাঁঠাল, কাঁঠালের পাশে একটা পাকা কাঁঠাল আছে, এটা এটা পাকা, এটা পাকা কাঁঠাল। জি, তো এটা আপনার হচ্ছে আঠাবিহীন কাঁঠাল। কাঁঠাল আমাদের জাতীয় ফল। আস্তে আস্তে আমাদের বাংলাদেশ থেকে কাঁঠাল কিন্তু হারায় যাচ্ছে।
জি জি, কারণ এটা বাণিজ্যিক সম্ভাবনা কম ছিল ভাইয়া।
জি, বাণিজ্যিক সম্ভাবনা খুবই কম ছিল, কাঁঠাল মানুষ পছন্দ করতো না, কিন্তু অফ টাইমে এর ব্যাপক আকারের ডিমান্ড। অফ টাইমে আমরা এই কাঁঠালগুলো আপনার অনলাইনে বারোশো তেরোশো টাকা সেল করতে পারি বড়গুলো। আর যেগুলো ছোট আছে ওগুলো মিনিমাম আমরা এক হাজার টাকা সেল করতে পারি। আর এগুলো সবজি হিসাবে আপনার দুইশো টাকা কেজি আমরা পাইকারি বিক্রি করেছি।
তাহলে আপনার এই একটা কাঁঠাল ওজন তো পাঁচ কেজির উপরে আছে মনে হয়, পাঁচ চোদ্দ কেজি।
না, এটা মিনিমাম হচ্ছে বারো থেকে চোদ্দ কেজি হবে, মানে পাঁচ কেজি তো আপনার এই ছোট এগুলোই হয়ে যাবে।
হ্যাঁ আমাদের এইগুলো, হ্যাঁ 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 আপনার তাহলে দর্শক বন্ধুরা দেখেন, যদি একটা সবজি হিসেবে ভাই বিক্রি হয় দুশো টাকা কেজি, তা বারো কেজি হলে এই কাঁঠালটার দাম হচ্ছে চব্বিশশো টাকা। আপনি কিন্তু সিজনে এই একটা কাঁঠাল ষাট টাকাও বিক্রি করতে পারবেন না।
না,
আমাদের কৃষক দিন দিন মার খাচ্ছে, কৃষক লাভবান হতে পারতেছে না, উদ্যোক্তা ঝরে যাচ্ছে। যদি একটু টেকনিক খাটায় আপনি কৃষির কাজে না নামেন, বিশেষ করে আমি যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ আকর্ষণ করবো যারা নতুন উদ্যোক্তা, আপনারা একটু টেকনিক অবলম্বন করে কৃষিতে ঢোকেন। কোন ফসলে অল্প জায়গায় লাভ বেশি, কোন ফসলে এই একই গাছ আপনি একটা এমনি কাঁঠাল গাছ লাগান, এটার থেকে বছরে আপনার দুই হাজার টাকা ইনকাম হবে না। সিজনে আপনি একটা গাছ আপনি দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন না। কিন্তু এই গাছটা ভাই যে হিসাবটা দিল, আমি এই গাছটা সকালে এসে এবার গুনছি, চুয়ান্নটা ফল আছে, শুধু আপনার মানে ভালো সাইজ, এটা ঝরবে না, এইটা বাদ দিছি কিন্তু, কারণ এই ফলটা আপনার হয়তো নাও হতে পারে, হতেও পারে, কিন্তু এই ধরনের ফল আমি চুয়ান্নটা ফল পাইছি। ভাই যদি অ্যাভারেজ আমি এক হাজার টাকাই ধরি, বেশি ধরলাম না, তাও তো এই একটা গাছে চুয়ান্ন হাজার টাকার ফল এই মুহূর্তে আছে।
জি, এই মুহূর্তে
হ্যাঁ, আপনি যদি অন্য একটা গাছে চিন্তা করেন তো ওই গাছ সহ বিক্রি করলেও আপনার পাঁচ হাজার টাকা পাবে না, পাবে?
না হবে না, না না না।
কিন্তু এই ছোট একটা গাছে এই মুহূর্তে এই টাকার ই আছে, এরকম ভাই বছর কয়বার হারভেস্ট করা যায়?
এটা আপনার বারো মাস একদম। এই দেখেন এখানে বড় কাঁঠাল, এই মাটির গুলো দেখেন একদম ছোট কাঁঠাল, এই সাইডে আরো ছোট মুচি, এই সাইডে দেখেন, এই দেখেন নতুন করে আবার হ্যাঁ, এটা পর্যায়ক্রমে আসতে থাকবে।
হ্যাঁ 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 ছোট আসছে, আবার ফুলও আসছে সেই যে।
এখান থেকে যত কাঁঠাল হারভেস্ট করা যাবে তত বেশি ফল ফলন আসবে।
তাহলে এরকম যদি তিনবারও আপনার হারভেস্ট করা যায় এরকম বছরে, আমি কম ধরলাম ভাইয়া, তিনবারই ধরি।
চারবার পাঁচবার করে হারভেস্ট করা যাবে। জি,
কিন্তু ধরেন আমাদের কৃষক ভাইরা যদি এক টাকা বেশি পায় তখন সে খুশি হয়, কিন্তু কম হলে মনটা মন নষ্ট হয়ে যায়। আমি তো কমই ধরি, তিনবারও যদি করে তা আপনারা যদি এরকম দেড়শো কাঁঠাল সে বিক্রি করতে পারে, অনায়াসে সে এক লক্ষ টাকার উপরে ভাই বিক্রি করতে পারে। তাহলে এই একটা কাঁঠালের চারার দাম কত ভাই?
এগুলো আমরা কাঁঠালের চারা যেগুলো দুই ফিটের চারা আছে ওগুলো তিনশো পঞ্চাশ টাকা, সাড়ে তিন ফিটের গুলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, যেগুলো ফল সহ আছে ওগুলো এগারোশো টাকা পিস।
দর্শক বন্ধুরা, আমি একটা কথা বলে থাকি যে কৃষিতে সফল হতে গেলে ধৈর্যের কোনো বিকল্প নাই, একেবারেই ধৈর্য কোনো বিকল্প নাই। আপনি মাত্র তিনশো পঞ্চাশ টাকা বললেন ভাই, তিনশো পঞ্চাশ টাকা আপনি ইনভেস্ট করবেন ভাই, কতদিন পরে এই গাছে ফল আসে?
এগুলো এক বছরতে ফল আসে।
এক বছর পর থেকে ফল আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, গাছ লাগানোর এক বছরতে ফল চলে আসবে।
মাত্র এক বছর পরে থেকে যদি এই গাছে ফল আসে, আপনি মাত্র তিনশো পঞ্চাশ টাকা ইনভেস্ট করে আপনি এই গাছের থেকে এক বছর পর ইনকাম শুরু করতে পারতেছেন।
এখন আপনার এক লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করার কোনো দরকার নেই, আপনি এর পাঁচটা গাছ নিয়ে শুরু করেন, দশটা গাছ নিয়ে শুরু করেন, আপনি টোটাল সব মিলে আপনি দশ শতক জায়গা রেডি করেন, আপনি ভাইয়ের কাছ থেকে এসে দশ প্রকারের আপনি একশো চারা নিয়ে দেন, কত ইনভেস্ট হবে?
জি
সর্বোচ্চ তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, তাই না ভাই? তার বেশি সম্ভব না।
জি
আপনার সব মিলে আপনি এক লক্ষ টাকা ইনভেস্ট করেন, তাহলে দেখবেন এক দুই বছর পর থেকে আপনি একদম বড় উদ্যোক্তা হয়ে যাবেন।
জি, ওখান থেকে ভালো কিছু করতে পারবে।
ভাই এর এই আপনার এই গাছটা বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে নয় বছর।
পুরো নয় বছর। কয় বছর থেকে ফল পাইছেন এটা?
এটা এক বছরতেই ফল এসেছে।
এ তারাও তো কতদিন ধরে বিক্রি করতেছেন?
এর চারা আমরা আজকে সাত বছর ধরে বিক্রি করছি।
আচ্ছা ভাই, অনেক জায়গায় আছে, আমরা নিজেরাও দেখি বিভিন্ন ফেসবুক পেজে, ইউটিউব পেজে আপনার ডাউনলোড করে একটা কাঁঠালের ছবি, পিঙ্ক কালারের কাঁঠালের ছবি, এরকম কাঁঠালের ছবি দিয়ে দিয়ে তারা চারা বিক্রি করছে অহরহ।
এগুলো হচ্ছে বিভিন্ন আমাদের মতন অসাধু ব্যবসাদার আছে, যারা বেশিরভাগই তাদের বাগান নেই, অনেক নার্সারি আছে, এরকম এডিটিং করে ভিডিও করে করে মানুষের সাথে প্রতারিত করছে, মানুষের ঠকাচ্ছে।
জি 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 দর্শকদের উদ্দেশ্যে আপনি এই প্রতারণা বাঁচার কি উপায় বলবেন?
এরকম আমাদের হাজার হাজার ভিডিও, আমাদের নিজস্ব ভিডিওতেই এরকম বহুত নার্সারি মালিকরা মনে করেন যে ভিডিও কাটিং করে আমরা কথা বলছি, আমরা বাগান দেখাচ্ছি, দেখা যাচ্ছে যে নাম্বার বসায় দিচ্ছে তাদের, দিয়ে মানুষের এই হাইব্রিড চারার বাংলাদেশের সর্বপ্রথম বাগান আমাদের, এগুলো চারা আমরাই তৈরি করি।
কাটিং তাদের নাম্বার বসাই দিচ্ছে। জি
আর যেগুলো বাকিগুলো সেল করে এগুলো বেশিরভাগই দেশি কাঁঠাল, কেউ তো বুঝতে পারবে না পাতা দেখে।
জি জি।
এবারে এগুলো দেখা যাচ্ছে অনলাইনে মানুষের সেল করছে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে।
দর্শক বন্ধুরা, আপনারা যারা এই শুধু এইটা না, আপনারা যে চাষ চাষাবাদ করার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন, আপনারা ভাই এখানে আসবেন।
হ্যাঁ, সরাসরি আসলে ভালো হয়।
আমি ভাইয়ের এখানে এসে সব থেকে আমার যেটা ভালো লাগছে, ভাই শুধু নার্সারি না, প্রত্যেকটা আইটেমের ভাই নিজস্ব বাগান আছে। কমলার বাগান আছে, কুলের বাগান আছে, কলার বাগান আছে, মালটার বাগান আছে, এই যে কাঁঠালটা এরও কিন্তু ভাই নিজস্ব বাগান আছে, প্রজেক্ট আছে, সেখানে অনেক ফলন আছে। আপনারা ভাইয়ের এখানে এসে দেখে শুনে যে লোকটার এখানে আপনি ফল দেখবেন, আপনার অনলাইনে অর্ডার করার দরকার নেই। আপনি প্রথমে একদিন একটু কষ্ট করে আসেন, আসে আপনি বাগানটা যেখান থেকে নেন না কেন, দেখার পরে তারপর যখন পছন্দ হয় প্রথমবার নেন, পরে আপনি অনলাইনে অর্ডার করেন, তাই না?
জি
কিন্তু প্রথমবার তো তার পরিচিত হওয়ার দরকার আছে, আসার দরকার আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, সর্বোপরি দর্শকদের উদ্দেশ্যে শেষ কথাটা কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বিদেশি প্রবাসী ভাইরা আছে, যারা শিক্ষিত বেকার আছে, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, বাংলাদেশের মাটি সবুজ শ্যামলের মাটি। তা আপনারা বাংলাদেশে আগে মানুষ কল্পনাও করতে পারেননি যে বাইরের ফলগুলো হবে, আবার কেউ বুঝতেও পারেনি।
জি জি
এখনো অনেকেই অনলাইনে আমাদের কাছে ফোন দেয় যে ভাই আসলে কাঁঠাল কি বারো মাস হয়, এখন তো শীতের সময়, এখন কি কাঁঠাল হয়? তা আমরা বলি যে আপনারা আসেন সরাসরি, আপনারা আমাদের বাগান ভিজিট করেন, দেখেন। তা বাণিজ্যিকভাবে নিঃসন্দেহে কাঁঠাল চাষ করতে পারেন। কাঁঠাল চাষে কোনো রোগ বালাই নেই, কাঁঠালে কোনো সার লাগে না, কাঁঠালে কোনো স্প্রে করা লাগে না, শুধু গাছ লাগায় রাখলেও হবে। মানুষ শখ করে একটা ছাদ বাগানও করতে পারবেন, আবার বাড়ির অপরিত্যক্ত যে জায়গা আছে ওই জায়গাতেও একটা গাছ লাগায় রাখতে পারবে।
আপনার সর্বোপরি সাজেশন হলো এখানে আসতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, তারপরে যেন চারাটা নেয়।
জি জি জি
তাই বাংলাদেশের কি মানে প্রত্যেকটা এলাকায় কি এই কাঁঠালটা চারা সম্ভব?
হ্যাঁ, এটা কাঁঠাল যে কোনো মাটিতেই হবে।
মানে প্রত্যেক এলাকায় এই কাঁঠাল লাগালে আল্লাহ আমাদের সে ফলন পাবে।
প্রত্যেকটা জেলাতেই হবে। জি হবে। জি
আর এই এখন চারাটা নিয়ে সে এক বছর পর থেকে এই কাঁঠালে ফলন পাবে ইনশাল্লাহ।
জি।
দর্শক বন্ধুরা, বাড়ি কিন্তু শুধু এই একটা গাছই না, আশেপাশে আরও কয়েকটা গাছ আছে। প্রত্যেকটা গাছে এরকম সাইজ আছে, ছোট আছে, বড় আছে, ফুল আসতেছে। এই জন্য আপনারা এরকম নার্সারি ভিজিট করে তারপর আপনাদের কাছে চারা কেনার অনুরোধ রইল। দর্শক বন্ধুদের সঙ্গে উপস্থিত আছেন এখন টেলিভিশনে দুজন সিনিয়র রিপোর্টার, তারাও কাঁঠাল খেয়ে দেখবেন এবং অনুভূতি ব্যক্ত করবেন। ভাই নিন।
Thank you.
ভাই একটু thank you. ভাই স্বাদটা কেমন অরিজিনাল?
আসলে কাঁঠালটা মানে এই সময় যে কাঁঠাল পাওয়া যাবে এটা অসম্ভব আসলে বিষয়, যেটা আসলে আমাদের একজন কৃষি উদ্যোক্তা চুয়াডাঙ্গার আমাদের ভাই এটি নিয়ে এসেছে।
জি জি জি,
এবং সবথেকে বড় কথা এই কাঁঠালের যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে এই কাঁঠালের কিন্তু কোনো আঠা নাই, পুরো কাঁঠালটাই খাওয়া যাবে এবং প্রচুর মিষ্টি।
আঠা নেই। জি জি, আমার মনে হয় সিজনের থেকেও এই কাঁঠালটা বেশি মিষ্টি,
হ্যাঁ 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 এবং এবং এইটার এইটার যে বিষয়টা সেটা আমার কাছে যেটা মনে হয় যে ভাই যেহেতু শুরু করেছে এইটা আসলে বাংলাদেশের বাজারে ছড়িয়ে যাওয়া ছড়িয়ে দেওয়া উচিত এবং বাণিজ্যিকভাবে আসলে ব্যবসাটা পরিধি বাড়ানো উচিত।
ছড়াই দেওয়া উচিত। আর আমার কাছে মনে হয় প্রত্যেকটা বাড়িতে একটা যদি এই গাছ থাকে, তার মানে বারো মাস তাহলে কাঁঠাল কিনে খাওয়া লাগবে না, মানে
হ্যাঁ, এক একটা বাসায় আসলে একটা কাঁঠাল গাছ রেখে বারো মাস সে কাঁঠাল খেতে পারবে।
থাক খেতে পারবে। আর আরো আত্মীয় স্বজন মিলে আমার দাদির পরিমাণ ফলন হয়, আত্মীয় স্বজন মিলে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক, খেতে পারবে।
আচ্ছা ভাই ধন্যবাদ।
Thank you.